হ্যালো এভরিওয়ান, চলুন শিখে নিই ফোরটি এইট সাইজের ব্লাউজ অর্থাৎ লার্জ সাইজের ব্লাউজ কাটিং। সো এখানে আমি ফার্স্টে গলা করে নিয়েছি এবং উপর থেকে আমি সাত এবং নিচ পর্যন্ত সাত মাপ নিয়েছি, নিয়ে এখন সমান করে দুই দিক দিয়ে দাগ টেনে নিচ্ছি। এটা আমার আনমোলের সাইজ। তো এরপর এখানে আমি ফোরটি এইটকে চার ভাগ করে ঠিক বারো পর্যন্ত নিয়েছি আর পাশে দেড় ইঞ্চি এক্সট্রা কাপড় নেব। এটা টু এক্সেল ফিগারের থেকেও যদি কারোর বেশি বডি থাকে তো তারাও এটা পরতে পারবে, হিউজ লার্জ। তো এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি উপর থেকে আড়াই, নিচে আড়াই নিয়েছি এবং সামনের গলাটা আমি সাত পর্যন্ত নিয়েছি। আর এই ফুল রাউন্ড করতে আমি এক ইঞ্চি পাশে নিয়েছি। আর এই যে আবারও দেখিয়ে দিচ্ছি যে উপর থেকে সাত, নিচে সাত, আর সমান করে এটা আমি দাগ দিয়ে নিয়েছি। আর লম্বা আমার টোটাল এইটিন ইঞ্চি। আপনারা চাইলে আরও বেশি নিতে পারেন, যেহেতু একটু বড় করে বানাচ্ছি তো লম্বায়ও আমি বড় নিয়েছি। এখান থেকে আমি পাঁচ নিয়েছি আর উপর নিচ ছয়। আর আনমোলের এখানে সামনের দিকে এক ইঞ্চি পরিমাণ নিয়েছি। সামনের দিকে এক ইঞ্চি নিতে হয় আর ব্যাক সাইডের ক্ষেত্রে ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চি। এখানে আমি ছয়টা দাগ দিব, কারণ হচ্ছে যাতে ওইটা জায়গাটা শেপটা ভালো আসে। তো আমি যেভাবে দাগ দিচ্ছি আপনারাও আন্দাজ মতো এভাবেই দিবেন। চারিদিক থেকে আমি দাগ টেনে নিচ্ছি। Subscribe my YouTube channel. এবার প্রত্যেকটা দাগ আমি ঠিক দুই ইঞ্চি পরিমাণ নিব, নিয়ে দাগ টেনে দিব। এটা হবে আমার রাউন্ড শেপ। যদি আপনার প্রিন্সেস কাটিং ব্লাউজ দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা সুইচিং জানতে চাইলে ওটাও কমেন্টে জানান, তাহলে কিভাবে কাটিংয়ের পরে আমি এটা সেলাই করেছি সেই ভিডিওটাও দেখাবো। তো এখানে আমি গলা, তারপর ফুল বডিটা আমি কাটিং করে নিচ্ছি। এই মাপটা মোটামুটি আপনারা ফোরটি সিক্স থেকে ফিফটি প্লাস বডি যাদের, তারা সবাই ইউজ করতে পারবেন। অনেক সময় দেখা যায় যে লার্জ সাইজের বডির ব্লাউজ কাটিংটা অনেকেই জানতে পারে না, বুঝতে পারে না। তো এই জন্য আমি সহজ করার জন্য এভাবে দেখাচ্ছি।
এবার আমি উপর নিচ সেম সাইজ মেপে নিয়েছি। এবার আড়াই লেন্থ আড়াই, প্রস্থ আড়াই নিয়ে আর লম্বায় আমি নিচ্ছি পাঁচ ইঞ্চি পরিমাণে। তো এখন এইটা রাউন্ড শেপে দাগ টেনে নিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্টের গলা। এরপর সেমভাবে সাত পর্যন্ত নেব, উপরে নিচে সাত, এই যে সাত পর্যন্ত নিয়েছি। এবার দাগ টেনে দিচ্ছি। এখানে আমি দেড় পর্যন্ত নেব। এরপর ঠিক এইটা সেমভাবে বারো আর দেড় এক্সট্রা কাপড় নিচ্ছি। প্রথমটা আমার সেলাইয়ের আর পরেরটা আমি কাটিংয়ের জন্য, যেন দুইটা দাগ। এবার ঠিক মাপটা মেপে নিচ্ছি যে নিচেও সেম কিনা। ওখানে নিচে আমি এক ইঞ্চি কাপড় রেখেছি ভাঁজ করার জন্য। তো নিচ থেকে সাইডে পাঁচ ইঞ্চি আর নিচ থেকে আমি দশ ইঞ্চি পর্যন্ত উঁচু দাগ টেনে নিয়েছি। ওটা হচ্ছে আমার ব্লাউজের ওই যে ব্যাক সাইডে যে ভাঁজটা, ওই ভাঁজটার জন্য। তো এবার কাটিং করে নিচ্ছি সুন্দরভাবে। আপনারা এই সেমভাবে করলে আপনাদের আর ভুল হবে না। আর এই কাঁধের এখান থেকে একটু মানে এক্সট্রা কাপড় কেটে চিকনভাবে নিয়েছি, ওটাতে কাজ সুন্দর লাগে। আপনারা যখন করবেন প্রতিটা পার্টই এভাবে দেখবেন। আর এই যে হাতার মাপটা আমি ওইভাবে রাউন্ড করে যে পর্যন্ত এসছে, আমার বারো পর্যন্ত আসছিলো, আমি চোদ্দো পর্যন্ত নিয়েছি। যদি এটা এক্সট্রা কাপড় আপনারা বারো পর্যন্তই নেবেন, আমি চোদ্দো নিয়েছি কারণ হাতের দিকটা একটু চওড়া, এই জন্য মানে আপনারা যার জন্য বানাবেন তার হাতের মাপটা দেখে বানাবেন। এখানে হাতের মাপটা একটু চওড়া বলে আমি এখানে একটু এক্সট্রা কাপড় নিয়েছি, যাতে পরবর্তীতে আমার পটি বা এই ধরনের ঝামেলায় পড়তে না হয়। তো এবার আমি সুন্দর করে শেপ বের করে নিলাম। এখন হাতার মাপটা আমি সাত পর্যন্ত দিব, চোদ্দো ছিল তো সাত নিলাম আর এক্সট্রা এক ইঞ্চি নিলাম। এবার আমি এটাকে দাগ টেনে নিচ্ছি, একটা আমার সেলাইয়ের দাগ আর একটা আমি কাটিংয়ের জন্য। তো এবার কাট করে দিব। আপনারা এইভাবে বাসায় বসে সহজে কাট করতে পারবেন।